নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে দুপুর আড়াইটার মতন, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই যে পিছনে মম আর মিষ্টি বসে আছে, আর মিষ্টি উঠেই যেহেতু দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই বেরিয়েছে আমরা সবাই, ম্যাডামের ঘুম পেয়ে গেছে। তো একটু আগেই বলছিল ঘুমাবে না, এখন এই যে মমের কোলে একদম সিটিয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বালিগঞ্জ, দুটো কারণ নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দুটো কারণই আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আরেকটা জিনিস এই যে আজকে আমি একটা নতুন ড্রেস পরেছি, যেটা হচ্ছে বেশ থ্রি পিসের একটা কালেকশন, খুবই সুন্দর আমার লেগেছিল এই কালেকশনটা, আর কালারটা স্পেশালি। আর কালারটা এই যে আমি সি গ্রিন পরেছি, মানে সরি সি গ্রিন না পেস্তা গ্রিন, আর অদ্ভুতভাবে ও আজকে পেস্তা গ্রিন পরেছে, সেটা মানে হঠাৎ করে মম দেখতে পেলো যে দুজনেই আমরা পেস্তা গ্রিন পরেছি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যখন বেরিয়েছিলাম প্রচন্ড গরম ছিল, রোদ ছিল, কিন্তু যত এগোচ্ছি মেঘ করছে, আকাশ একদম ঘন কালো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি আসবে। তো চলুন ব্লগটা কন্টিনিউ করা যাক। আবারও বলছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমরা প্রায় বালিগঞ্জের কাছাকাছি চলে এসেছি, মানে আমাদের ডেস্টিনেশনে। তো যেতে যেতে রাস্তায় এখানে ট্রাম লাইন দেখতে পেলাম, কিন্তু অনেক জায়গাতেই তো কলকাতা ট্রাম লাইন, হ্যাঁ ট্রাম লাইন থাকে, কিন্তু ট্রাম দেখতে পাওয়া যায় না বা চলে না।
ট্রাম আসছে বাবু, আমার ট্রাম গাড়ি দেখো দেখো,
আমার মতন কলকাতায় থেকে কারা কারা ট্রাম চড়েননি কমেন্ট সেকশনে বলবেন।
এদিকে ট্রাম আসছে, এদিকে ট্রাম আসছে মামা, ট্রাম।
মম তুমি চড়েছো ট্রাম?
হ্যাঁ
তুমি চড়েছো?
আমি একবার চড়েছিলাম।
এই দেখো ট্রাম,
দেখো ট্রাম আমার কখনো চড়া হয়নি, বিলুপ্তি হয়ে যাওয়ার আগে একবার চড়তে চাই মিষ্টিকে নিয়ে।
ট্রাম গাড়ি দেখেছো? এটা এটা কি গাড়ি? ট্রাম গাড়ি।
কি সুন্দর ছবি আঁকা দেখেছো,
হুম, গায়ে ছবি আঁকাই ট্রাম, দেখো
ফরচুনের অ্যাডভার্টাইজমেন্ট, ইলিশ মাছ, বাহ।
ট্রাম গাড়ি দেখেছো? ট্রাম শেষ।
আমরা যেহেতু পুরী যাচ্ছি, তো আমার হাজব্যান্ডের এক পেশেন্ট বলেছিলেন যে পুরী যাওয়ার আগে দিবাকর পুরী হোটেল বুক করে যেও, কিন্তু ভীষণ হাই ডিমান্ড থাকে এই হোটেলটার, তার কারণ যেহেতু এখান থেকে বুক করে যাওয়া হয় সেজন্য অনেক আগে থেকে বুকিং করতে হয়। তো ওখানে যাওয়ার পরে আমরা জানতে পারলাম যে মার্চ মাস মার্চ মাসে যারা যাবে তাদেরও বুকিং মানে প্রায় কমপ্লিট এখন। তবে আমরা দুটো ঘর পেলাম, কিন্তু সেটা হচ্ছে উইদাউট লিফট। এক্স্যাক্টলি আমাদের যেরকম ডিমান্ড ছিল, মানে সি ফেসিং হবে, এসি থাকবে, সেরকম পেলাম, কিন্তু উইদাউট লিফট।
প্যাথোলজি।
আমরা যদি হতাম তো ঠিক আছে উঠে পড়তাম, কিন্তু যেহেতু বাবা মা সাথে যাবে সেজন্য আমরা উইদাউট লিফট ফ্ল্যাট মানে সরি হোটেল বুক করলাম না।
এটা হচ্ছে ভারত সেবাশ্রম আশ্রমের বিল্ডিং। এটা অনেক বড়, অনেক এরিয়া নিয়ে, সব এরিয়া এদেরই।
তো চলো দেখা যাক ওখানে গিয়ে বুক করব।
হ্যাঁ, একটা পুজো হচ্ছে। চলো এবার গাড়িতে ওঠা যাক। তো এই যে আমরা একটা কাজ কমপ্লিট করে চলে এলাম। চলো। তো এই যে আমরা ভারত সেবাশ্রম সংঘের গেট গেট থেকে বেরিয়ে যাচ্ছি। এর ভিতরে গাড়িটা রাখতে পেরেছিল, কারণ কি ওইখানকার স্টুডেন্ট ছিল যেহেতু। আর এই যেখানে একজন আইসক্রিম বসেছে, ভীষণ ইচ্ছা হচ্ছে এই গরমে একটু আইসক্রিম খাই। তো চলো। সব থেকে কমে কি আছে?
হ্যাঁ,
সব থেকে কমে
চকো ভ্যানিলা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
সত্তর।
এখান দিয়ে, এইখান দিয়ে মমকে দেবো।
Yummy.
উফ বাবা বলছে ইয়ামি।
Ice cream.
ওর জন্য আনিনি তো, তোর জন্য, আমার আর মমের জন্য এনেছি। হুম, খাস না মাম্মা, ওকে দিতেই হবে এখন, মানে বড়দের মতন হয়ে যাচ্ছে ও।
Yummy. Ice cream. দাও মাকে দিয়ে দাও, মা একটু খা,
আমি একটু খাই এবার,
মাকে একটু খাইয়ে দাও।
শেয়ার করে খাই চলো।
মাকে দেবে তুমি একটু, আমার আমার থেকে একটু খাও, আমার থেকে।
তো এই যে আমরা চলে এলাম দি কনভেনো ব্যাঙ্কোয়েট। চলো দেখা যাক ভিতরে গিয়ে কেমন কালেকশন। চলো।
কি সুন্দর। চলো দেখা যাক এখানে কি কি কালেকশন এনেছে ওরা, ওকে, এবং তোমাদের সাথেও শেয়ার করবো।
বেনারসের শাড়ি নেওয়ার জন্য আমি ওখানকার একটা অ্যাড্রেসে যোগাযোগ করেছিলাম এবং তার সাথে সাথে ওনাদের সাথে কথাও বলা হয় আমার। তো ঠিক করেছিলাম যে ওখান থেকে শাড়ি আনার জন্য আমি আর হাজব্যান্ড যাব, কারণ কি একটা ট্রাস্ট ইস্যু থাকে, এত দূর থেকে শাড়ি আনাবো, এত টাকার শাড়ি আনাবো, তো সেই জন্য একটা ট্রাস্ট ইস্যু তো থাকেই। তো সেই জন্য প্রথমে আমি কয়েকটা শাড়ি আর কি বুক করেছিলাম। শাড়িগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো প্রথমে আপনাদের সাথে সেই সমস্ত শাড়িগুলো এখনও শেয়ার করা হয়নি, আমি সেগুলো স্টকে আস্তে আস্তে স্টক করছি। তো তারপরে ওনারাই বললেন যে কলকাতায় আমাদের একটা এক্সিবিশন হচ্ছে, ম্যাডাম ওখানে আসতে পারেন। তো এখানে মেনলি হোলসেল যাদের রয়েছে, হোলসেল হিসাবে যারা পারচেস করবে এবং তার সাথে সাথে যাদের বুটিক রয়েছে তাদের জন্য, মানে বাল্ক অ্যামাউন্টে যারা নেবে।
খাওয়া দাওয়া করে সেই থেকে আর কিচ্ছু খাওয়া দাওয়া করা হয়নি, আর প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর রাস্তায় এত জ্যাম, এত জ্যাম, আমরা বেরিয়েছি মনে হয় দুটোর সময়, এখন বাজতে যাচ্ছে প্রায় রাত দশটার মতন। বালিগঞ্জ থেকে নিমতা, নিমতা থেকে বালিগঞ্জ গেছে, বালিগঞ্জ থেকে নিমতা ফিরছে, তাতে এতক্ষণ লাগছে।
খাও খাও খাও।
মানে ভাবতে পারবেন না কলকাতার রাস্তায় কি পরিমাণ জ্যাম, মানে দুর্গাপুজো এখনই সেলিব্রেশন শুরু হয়ে গেছে। মিষ্টিকে একটু পেস্ট্রি কিনে দিয়েছি না পারতে, ড্রাই ফ্রুটস লাড্ডু দিয়েছিলাম, এনেছিলাম, খেয়েছে। আর কত ড্রাই ফ্রুটস লাড্ডু খাবে, একটা দুটো খেতে, তার বেশি তো আর খেতে পারে না। যাই হোক, আমরা এখানে একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছি, বাড়ি যাবো এবার। এবার মিষ্টি বিরক্ত হয়ে যাচ্ছে, এবার ওকে একটুখানি কোলে নেবো। মম এতক্ষণ নিয়েছে, মমের কোল ব্যথা হয়ে গেছে। এবার ও সামনে বসেছে, এই যে
বলছে খাও খাও।
দুজনকে পাশে পেয়ে মিষ্টিও খুশি। এটা কি হচ্ছে? খাওয়া হয়েছে? নিজের হাতে করে খাওয়ার জেদ এবং জেদের বসে এই অবস্থা। এই যে সারা মুখে মাখিয়েছে, মুখ থেকে সেটা চুলে উঠে গেছে। এবার একে পুরো ক্লিন করাতে হবে, পারলে ওকে একটু স্নান করালে ভালো হয়, এরকম অবস্থা।
একা হাতে খেতে দেওয়ার পরিণাম। আপনারা বাচ্চাদের একা হাতে খেতে দেন? মিষ্টিকে আগে ছোটবেলায় যখন একা হাতে খেতে দিতাম, ও কিন্তু এই দুষ্টুমিটা করতো না, কিন্তু এখন সেগুলো শিখেছে। এই যে এখন এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হচ্ছে। এই যে, আহ কি ভালো খেতে, চরণামৃত, তাই না মাম্মা? হ্যাঁ, তুমি বোঝো চরণামৃত মানে কি? বোঝো না? চরণামৃত খেয়েছো?
না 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 না
খাওয়া শেষ হয়েছে?
না না না।
এবার তুলে নি আমি বাটিটা, তুলে নি। এবার উঠতে হবে, এবার এবার ক্লিন হতে হবে, পরিষ্কার হতে হবে। এবার ছেড়ে দাও। গুড নাইট করে দাও সবাইকে, গুড নাইট বলে দাও, বলো আবার কাল দেখা হবে, আবার কাল দেখা হবে। বাই বাই, ভালো থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এক প্রিন্সিপাল ম্যাম আছেন যিনি আমার থেকে শাড়ি নেন, তো এর আগে অনেকবার শাড়ি নিয়েছেন। তো এই যে বেশ কয়েকটা শাড়ি উনি বুক করেছেন। তো আজকে উনি মানে উনি সবসময় ওনার ড্রাইভারকে পাঠিয়ে দেন এবং ক্যাশ দিয়েই শাড়িটা নেন। তো সেই জন্যই আজকে আমরা যাচ্ছি, মিষ্টিকে স্কুলে আনতে যাব, তার আগে আমি যাচ্ছি, শাড়িটা দিয়েই মিষ্টিকে স্কুলে আনার জন্য বেরিয়ে যাব। তো অলরেডি ওনার ড্রাইভার এসে দাঁড়িয়ে আছেন। তো চলুন যাওয়া যাক, ওনাকে শাড়িটা হ্যান্ড ওভার করা যাক। আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে যে রাস্তাঘাটে জল দাঁড়িয়ে গেছে। অনিতা ম্যাম তো? হ্যাঁ, তো এই যে কাজ কমপ্লিট হয়ে গেল, এরপর মিষ্টিকে আনতে যাচ্ছি, প্রায় সাড়ে এগারোটার মতন বাজছে, ঠিক আছে? যাই মিষ্টিকে নিয়ে একেবারে বাড়ি ফিরবো। তো এই কাজটা খুব দরকার ছিল, ইম্পর্টেন্ট ছিল, কারণ কি সময় মতন আসা, আবার বাড়ি গিয়ে সমস্ত কাজ করে ভিডিও করে সময় মতন আসা। তো চলো এবার মিষ্টিকে আনতে যাই।
তো এই যে মিষ্টিকে স্কুল থেকে নেওয়া। মামা তোমার ক্লিপ কোথায়? হ্যাঁ,
ক্লিপ হারিয়ে ফেলেছে।
ক্লিপ হারিয়ে ফেলেছো? হ্যাঁ, যা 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 যা। কি সামনে বসে যাবে?
এখানে বসবে, এখানে।
এখানে বসবে? আচ্ছা, মায়ের সাথে আর বসবি না? হুম, ঠিক আছে, চলো।
আজকে মিষ্টিকে প্রথমবার পার্শে মাছ দিয়ে ভাত দিচ্ছি। ডাল, আলু ভাজা, ভাত আর তার সাথে পার্শে মাছ ভাজা। মিষ্টি মাছ ভাজা খেতে খুব পছন্দ করে। আর এই যে ওকে মানে খাবারের প্লেটটা সামনে দিয়ে আমি জাস্ট জল আনতে গিয়েছি, আর তার মধ্যেই থালাটা পুরো লণ্ডভণ্ড করেছে। তো যাই হোক, মিষ্টি এই যে মাছের মাথাটা একটু চিবিয়ে খেয়েছে, আর ও কাঁটা চিবিয়ে খেতে ভীষণ পছন্দ করে ওর বাবার মতন। অনেকবারই বলেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।